এই যে আমাদের টিম চলছে, সিয়াম আর ছোট মামার, আর এই যে দর্শক, সবাই দর্শক হাই দাও।
হাই সবাই, হাই দাও।
যে ব্যাটটা সেব নগদে আমি নেমে যাবো। হ্যাঁ মামাই কিন্তু সুযোগ পাই সিয়াম রে দিয়ে দিতেছে, সিয়ামে কিছু করতে পারতেছে না। এই যে এখনই ব্যাটটা হয়ে যাবে, এই যে সিয়াম গেছিল গা। হা এই ব্যাটটা ব্যাটটা আমার মা আমার কাছে চলে আইছে।
আমার মায়ের মাঝখানে ভলেন্টিয়ার হিসাবে খাড়ায়, ওই সবার খেলার ভলেন্টিয়ার ভলেন্টিয়ার।
জাপানি ইঞ্জিল।
আমগো মহিলাকে ফেস মিস না তেমন একটা, হালকা পাতলা।
আর চাচু সমস্যা নাই আমার ইয়া।
হাতে দেই, হাতে দেই, নয়টা।
ভাই বোনের যুদ্ধ।
বাবা দিছে।
ভাবি নিঃশ্বাস নিতে কষ্ট হইতাছে।
আরে বেটা, হাড়ি পাল তেল ধুইতে ধুইতে এই হাত খসখস হয়ে গেছে। এটা ওটা সর, কি কর, আমি আর চিনি না রে। না সর, না সর, না ধর। কনফিউশন লাগে। রাখো, এটা আমার না, আমার না, আমার না,
আল্লাহর কসম, আল্লাহর কসম, টিপ দেই নাই।
একটা হাত লই এতক্ষণ।
আল্লাহ, বলা গোলা বেশ চিনা ফালাই আমরা চিনা। কে? সিয়াম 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 সিয়াম,
ঠেলা দিছে যে আমারে।
ধাক্কা ধাক্কি নাই। হাই হাই রে, মার্ডার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। এবারের মতো চলে যাচ্ছি, তবে এবার যাচ্ছি না, আবার আসবো সামনে ফিরে আপনাদের সবার দোয়ায়, আল্লাহ রহমতে। সবাই সে পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন যেন পরিবারের সবার সাথে সারা জীবন এভাবে ভালো থাকতে পারি। আসসালামু আলাইকুম।